জাতীয় সঙ্গীত আসলে পবিত্র কোরআনের কোনো আয়াত। জাতীয় সঙ্গীত যদি কখনো পরিবর্তন প্রয়োজন মনে করে নীতি নির্ধারকরা, তাহলে পরিবর্তন করতে পারে। কারণ শুধুমাত্র বাংলাদেশ না, বাংলাদেশেই যে জাতীয় সঙ্গীত আছে বিষয়টা এরকম না, পৃথিবীর প্রত্যেকটা দেশেই কিন্তু জাতীয় সঙ্গীত আছে। আমাদের যে জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীত লিখেছে কে? লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর। আর এই জাতীয় সঙ্গীত সুর করেছেন আরেকজন। এখন সুরকারের নামটা আমরা আড়ালেই পাই, সরাসরি তার ব্যাপারে যে কথা বলা হয়, জাতীয় সঙ্গীতের যে সুরকারের ব্যাপারে আমরা অনেকেই কিন্তু জানি না যে আসলে এটা কে কে সুর করেছিলেন। তো জাতীয় সঙ্গীত বাংলাদেশে পরিবর্তনের কথা আসতেছে কেন? 1905 সালে যখন জাতীয় সঙ্গীত আপনার লেখা হয়, তখন তো বাংলাদেশের জন্ম হয় নাই। এই যে বঙ্গভঙ্গ, পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, বাংলার মধ্যে কিন্তু আসামও আছে, বাংলার মধ্যে ত্রিপুরা আছে, বাংলার মধ্যে এই বাংলাদেশ আছে, বাংলার মধ্যে আপনার মুর্শিদাবাদ আছে, ভারতের কিছু অঞ্চল, বাংলাদেশের কিছু অঞ্চল তখন তো একসাথে ছিল। তো 1905 সালে এই মূলত আপনার জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল। এখন জাতীয় সঙ্গীত যিনি সুর করেছিলেন তার ব্যাপারে বলা হয় বাউল গায়ক গগন হরকর। এই গগন হরকারার গান হচ্ছে আমি কোথায় পাবো তারে থেকেই এই গানের সুর ও সঙ্গীত উদ্ভূত। আপনাদেরকে যে বিষয়টি বলতে যাচ্ছি, জাতীয় সঙ্গীতে আসলে আমাদের বাংলাদেশে যেটি প্রচলিত, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এখানে সমস্যাটা কোথায় দেখেন। আলেম ওলামারা পরিবর্তন করার দায়িত্ব হচ্ছে নীতি নির্ধারকদের। আলেম ওলামারা কোনো জায়গায় যদি অসংলগ্ন কোনো কিছু দেখে তাহলে সেটাকে ধরিয়ে দেয়, কারেকশন করে দেয়। চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, এখানে জাতীয় সঙ্গীতের একটা লাইন এরকম যে চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, তোমার আকাশ তোমার বাতাস। তো এটা তোমার আকাশ দিয়ে মিন যদি করা হয় যে দেশের আকাশের মালিক আপনার সেই দেশ আকাশের মালিক, তাহলে এটা তো আসলে শরিয়ার সাথে সংঘর্ষ বেঁধে যায়। 2 নম্বর হচ্ছে ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করা। আমের বনে ঘ্রাণে পাগল করা কোনো সমস্যা নাই, কিন্তু ও মা, মা বলে সম্বোধন করা, হিন্দুরা অনেক সময় বিভিন্ন পূজা করে, এ পূজার মধ্যে মূর্তিগুলোকে অনেককেই মা বলে সম্বোধন করে, এই জায়গাটা একটু সমস্যা আছে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হাই হায় রে, এই যে এখানে মা বলে সম্বোধন করা হয়েছে। সবচেয়ে বড় যে সমস্যাটা, যদি এগুলোকে আপনি বলেন যে না পংক্তির মধ্যে মা বলে কোনো মূর্তিকে ইন্ডিকেট করা হয় নাই, তাহলে শেষে যে অংশটা আছে যে ও মা তোর চরণেতে দিলাম এই মাথা পেতে, দেগো তোর পায়ের ধুলা, সে যে আমার মাথার মালিক, ওমা গরিবের ধন যা আছে তাই দিব চরণতলে। দেখেন চরণতলে, মায়ের চরণতলে, ওমা তোর চরণেতে দিলাম এই মাথা পেতে। তো মায়ের চরণতলে মাথা পেতে দেয় কারা? মুসলমানরা। মুসলমান তো মাথা পাতে শুধুমাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে, তাই না? তো দেশকে যদি আপনি একটা সত্তা মনে করেন, দেশের তো কোনো আকার নাই, ভূখণ্ড আছে। মানে দেশ শব্দটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি আমরা দেখেছি? বাতাসকে আমরা দেখেছি? আলোকে কি আমরা ধরতে পারি, ছুঁতে পারি, স্পর্শ করতে পারি? না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ভূখণ্ড আমাদেরকে দিয়েছেন, এই ভূখণ্ডটা আমাদের কাছে আমাদের প্রয়োজন আল্লাহ তাআলা দিয়েছেন, আমানত স্বরূপ দিয়েছেন। এর মানে এই না এই ভূখণ্ড আমাদেরকে পরিচালিত করবে, বরং ভূখণ্ডকে আপনারা পরিচালিত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ক্যাপাসিটি, যোগ্যতা আপনাদেরকে দিয়েছেন। তাহলে চরণতে আপনার মাথা ঝুঁকানো, এটা আল্লাহর সামনে, আল্লাহর কুদরতি সত্তার সামনে আমরা মাথা ঝুঁকাতে পারি। কোনো মানুষের সামনে, কোনো মূর্তির সামনে, কোনো দেশের সামনে আমরা মাথা ঝুঁকাতে পারি না। মানে মাথা ঝুঁকানোটা হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। ওমা গরিবের ধন যা আছে তাই দিব চরণতলে, মরি হায় হায় রে। গরিবের ধন যা আছে, মানে আমার ধন যা আছে সব তোমার চরণতলে আমি দিয়ে দেবো। দেখেন, দেশের প্রতি ভালোবাসা, মমত্ববোধ, এটা প্রত্যেকটা মানুষের থাকা জরুরি। এটা আপনারও জরুরি, আমারও জরুরি, এখানে কোনো সন্দেহ নেই। এখন এই যে এই সমস্ত সমস্যার কারণে যে এই বাংলাদেশকে কেন্দ্র করে কিন্তু এই জাতীয় সঙ্গীত লেখা হয় নাই, লেখা হয়েছে বাংলাদেশের জন্মের অনেক আগে, পরবর্তীতে প্রচলিত হয়ে এখনও চলমান আছে। পৃথিবীর যে সমস্ত দেশ জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছিলেন, এর মধ্যে উল্লেখযোগ্য আমরা পাই অস্ট্রেলিয়া। 2021 সালে 1 জানুয়ারি থেকে অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়। প্রধানমন্ত্রী স্কট মরিসন ঘোষণা করেন এই পরিবর্তনের। কি ছিল ওখানে? ইয়াং অ্যান্ড ফ্রি হিসেবে অভিহিত করার সুযোগ নেই, আদিবাসীদের সুদীর্ঘ ইতিহাস ঐতিহ্যের প্রতিফলন ঘটনার অংশ হিসাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়, জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়। দেখেন, বাঙালি জাতিকে কেন্দ্র করে যদি আপনি জাতীয় সঙ্গীত শুধু বলে থাকেন, তাহলে বাংলাদেশের যে অন্য অন্য জাতিরা, তারা কিন্তু মাহরুম হবে। এটা একটা বিষয়। 2 নম্বর বিষয়, জার্মানি জাতীয় সঙ্গীতে আরও বেশ কিছু লিঙ্গ সমতা আনার জন্য, যেমন আগে জাতীয় সঙ্গীতে শুধুমাত্র পুরুষের কথা ছিল, এখন সেখানে নারীদের কথা ঢোকানো হয়েছে, কারণ নারী এবং পুরুষ দুইটা সত্তা, এখানে অধিকারের জন্য তারা করেছে। তারপরে অস্ট্রিয়া, আচ্ছা জার্মানি কি করেছে, সঙ্গীতের একটা জায়গায় ছিল ফাদারল্যান্ড, মানে পিতৃভূমি, সেখানে হাইমাট অর্থাৎ জন্মভূমি লেখার প্রস্তাব দিয়েছেন তিনি। আর চ্যান্সেলর অ্যাঙ্গেলা মার্কেল সহ অনেকে জাতীয় সঙ্গীত পরিবর্তন করার কথা ভাবছেন না। অস্ট্রিয়া লিঙ্গ সমতা আনার জন্য অস্ট্রিয়ার জাতীয় সঙ্গীত ছেলেরা এর জায়গায় মেয়েরা লেখা হয়েছে, এটি 2012 সালে করা হয়েছে। কানাডা, উত্তর আমেরিকার এই দেশটি সম্প্রতি তাদের জাতীয় সঙ্গীতকে আরও লিঙ্গ নিরপেক্ষ করেছে। সঙ্গীতের দ্বিতীয় লাইনে তোমার সব ছেলেরা এই জায়গায় লিখেছে আমরা সবাই। এরপরে দেখেন নেপাল চেঞ্জ করেছে, আফগানিস্তান চেঞ্জ করেছে, রুয়ান্ডা, আফ্রিকার এই দেশটিতে 1994 সালে 100 দিনের মতো ওই দেশে 5 থেকে 10 লাখ মানুষকে হত্যা করা হয়েছিল। গণহত্যা পরবর্তী রুয়ান্ডার ভাবমূর্তি গড়ে তুলতে দেশটি 2001 সালে একটি নতুন জাতীয় সঙ্গীত চালু করে। তো দক্ষিণ আফ্রিকাও এটা করেছে, পরিবর্তন করেছে। পৃথিবীর বিভিন্ন দেশ কিন্তু নানানভাবে এই পরিবর্তনটা করেছে জাতীয় সঙ্গীতের। তো যদি নীতি নির্ধারকরা আপনার প্রয়োজন মনে করে এটা পরিবর্তন করতে পারে। আমরা যে বিষয়টা বলতে চাচ্ছি যে জাতীয় সঙ্গীত কোরআনের কোনো আয়াত না। আর এই বাংলাদেশের যে জাতীয় সঙ্গীতটা, এই জাতীয় সঙ্গীতটা বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়েছে, বিষয়টা এরকম না। তাহলে এখান থেকে আমরা কি পেলাম? এটা পরিবর্তনশীল। তারপরে এটা নীতি নির্ধারকরা যদি প্রয়োজন মনে করে পরিবর্তন করতে পারে। একজন স্কলার হিসাবে, ইসলামিক স্কলার হিসাবে কোন কোন জায়গায় প্রবলেম আছে শরিয়ার দৃষ্টিতে আমরা তুলে ধরেছি।